সবচেয়ে বড় বিষয়, আজকে আমাদের সাথে বাশার ভাই আছে, যারা মূলত অনেক দূর থেকে এসেছে এবং আমরা কথা বলবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন?
আপনাদের বাসা কোথায় জানি বললেন?
আমাদের আসলে কুমিল্লা, কান্দিপাড়ার সাথে আর কি।
কুমিল্লা, হ্যাঁ, কান্দিরপাড়। আজ সরাসরি ওখান থেকে আসলেন?
জি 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 আমার সাহেব,
হ্যাঁ, সাথে কি ফ্রেন্ড? হ্যাঁ, মাশাআল্লাহ, খুবই সুন্দর নাম। আজকে আপনাদের বিল্ড হচ্ছে পঞ্চান্নশো দিয়ে। হ্যাঁ, তবে আপনাদের কষ্ট না করে কুরিয়ার সার্ভিসে নিতে পারতেন, সারা বাংলাদেশে আমরা প্রোডাক্ট পাঠাচ্ছি। ওইদিকে দেখান তো ভাই, এই যে এগুলো বিল্ড হচ্ছে, এটা যাবে হচ্ছে আপনার মানিকগঞ্জ, সুনামগঞ্জ, আর অনেক জায়গায় যাচ্ছে, একদম রাঙামাটি, খাগড়াছড়ি সব জায়গায় প্রোডাক্ট যাচ্ছে। কালকের প্রোডাক্টগুলো গেছে রাঙামাটিতে। তো সারা বাংলাদেশে আমরা প্রোডাক্ট দিচ্ছি একদিনের ভিতরে ডেলিভারি। সেই জায়গা থেকে বাশার ভাইয়ের আজকের হচ্ছে প্রসেসর পঞ্চান্নশো প্রসেসর এবং Ninja R X five eighty eight G B graphics card, যেটার কথা না বললেই নয়, বরাবর আমরা বলে থাকি Ninja R X five eighty. কি কাজ করবেন ভাই বাশার ভাই এটা দিয়ে?
আমি এটা ফ্রিল্যান্সিং এর জন্য নিতে থাকি।
ফ্রিল্যান্সিং এর জন্য নিতে চাচ্ছেন, এটা দিয়ে freelancing, graphic design, video editing এর কাজগুলো করা যাবে।
ফ্রিল্যান্সিং।
আর আপনার টোটাল বিল্টে আপনি তো ওয়াটার কুলার, লিকুইড কুলার লাগাবেন না, কারণ আমাদের এখানে ফ্যানগুলো ফালতু ব্র্যান্ডের যে কেচিং ফ্যান কিন্তু অনেক ইউনিক। আপনারা চাইলে এই ফ্যানগুলো খুবই সুন্দরভাবে ইউজ করতে পারেন, উপরে নিচে সাইডে। এখন তো আমাদের ফ্যানগুলো এইচ ফিফটি দিয়ে আমরা বিল করবো এখানে। তো আজকে টোটাল বিলতে আমরা কাজ করতেছি, আমাদের সাথে আছে বাশার ভাই এবং কি নাম, সাইম।
সাহেব।
ওনাদের পিসি দুটো বিল হচ্ছে। আপনারা আমাদের সাথেই থাকুন এবং সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।